বাঙালিদের প্রিয় খাবারের মধ্যে একটি হচ্ছে বিয়েবাড়ির খাবার, যেমনটা আমার। অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছে বিয়েবাড়ির খাবার খেতে, বাট কোনো দাওয়াত না থাকায় চলে গিয়েছিলাম বিয়েবাড়ির নামের রেস্টুরেন্টে। লাকিলি আমি যেদিন গিয়েছিলাম তাদের একটা হলুদের প্রোগ্রাম ছিল, তাই আমার কাছে কোনোভাবেই মনে হচ্ছিল না আমি কোনো রেস্টুরেন্টে আসছি, মনে হচ্ছিল কোনো দাওয়াতে চলে আসছি। আর এখানকার ডেকোরেশন ছিল পুরোটা বিয়ে বাড়ির থিমে, তার মানে এখানে যদি কোনো প্রোগ্রাম হয় তাহলে কিন্তু এক্সট্রা ডেকোরেশন আর করা লাগবে না। যেহেতু আমার কাছে প্লেন পোলাও আর রোস্ট খুব বেশি ভালো লাগে, তাই আমি প্রথমেই এটা অর্ডার দিয়ে সাথে নিয়েছিলাম জালি কাবাব, ডিমের কোরমা আর গরুর রেজালা। আর এই সকল খাবার দিয়ে যখন এরকম একটা প্লেট সাজালাম, মনেই হচ্ছিল আসলে আমি কোনো দাওয়াতে চলে আসছি। তাদের খাবারগুলো সত্যি অনেক বেশি মজা ছিল। তার পাশাপাশি আমরা নিয়েছিলাম একটা মোরগ পোলাও আর নিয়েছিলাম বিফ তেহারি। যারা তেহারি খুব বেশি পছন্দ করে তারা কিন্তু তাদের এই তেহারিটা মাস্ট ট্রাই করবেন, এটা কিন্তু অনেক অনেক বেশি মজা ছিল। খাওয়া শেষে বোরহানি আর জর্দা না হলে কিন্তু বিয়ে বাড়ির খাবার একেবারেই জমে না, তাই আমিও তাদের জর্দা আর বোরহানিটা ট্রাই করি। আপনারা যারা আমার মতো বিয়ে বাড়ির খাবার পছন্দ করেন আর বিয়ে বাড়ির দাওয়াত পাচ্ছেন না, তারা কিন্তু এই বিয়ে বাড়ির রেস্টুরেন্টে ভিজিট করতে পারেন। So yeah, that's all for today. আল্লাহ হাফেজ। জনপ্রতি দুশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে এরকম হাফ চিকেন দিয়ে একটা প্ল্যাটার, আর মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যাচ্ছে টোটাল ছয়টা ফ্লেভারের পিৎজা। এরকম সব মজা মজা খাবারের সাথে মেট্রো ভিউ পাচ্ছেন একদম ফ্রিতে। কথা বলছিলাম মিরপুরের সেই পুরানো মেট্রো এস্কেপে। মেট্রো ভিউ পাশাপাশি রয়েছে তাদের indoor and outdoor sitting area, but আমার কাছে তাদের আউটডোরটা অনেক বেশি ভালো লেগেছিল। আউটডোরে কিন্তু আপনারা ছোটখাটো যে কোনো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবেন। আর এই সুন্দর জায়গাটিতে মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু করে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন সব রাইস প্ল্যাটার। আমি তো তাদের সিক্স সিজন পিৎজার ফ্যান হয়ে গিয়েছিলাম। প্রতিটা ফ্লেভারই একদম ডিফারেন্ট ডিফারেন্ট ছিল আর অনেক বেশি মজা ছিল। ফর the very first টাইমের মতো ট্রাই করেছিলাম পাইনাপেল চিকেন স্যালাড। আর যারা একটু ট্যাঙ্গি টাইপের স্যালাড খেতে পছন্দ করো, এটা তারা মাস্ট ট্রাই করবে। এখন আসি তাদের জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা প্ল্যাটারে। এটা কিন্তু দুইজনের জন্য একদম ফুলফিল একটা প্ল্যাটার ছিল, সাথে ছিল half chicken and sauté vegetable. আর আপনারা চাইলে কিন্তু তাদের সিঙ্গেল প্ল্যাটার গুলো অ্যাভেল করতে পারেন। এরকম মজা মজা খাবার খেতে আর ফ্রেন্ডসদের সাথে আড্ডা দিতে চাইলে এই প্লেসটিতে মাস্ট ভিজিট করবেন। So yeah, that's all for today. আল্লাহ হাফেজ।
এটাকে নাকি বলা হয় মিরপুরের সেরা রুফটপ। আর এই এক সময়ের মিরপুরের এই সেরা রুফটপে এখনো কি আগের মতোই হাইপড আছে, নাকি শুধুই একটা গুজব? আর এটা জানার জন্যই চলে গিয়েছিলাম মিরপুরের সেই বিখ্যাত সেরা রুফটপ স্কাই লাউঞ্জে। প্লেসটা দেখে মনে হচ্ছিল এটা কোনো রেস্টুরেন্ট না, মনে হচ্ছিল এটা কোনো রিসর্ট। প্রতিটা ইচ অ্যান্ড এভরি কর্নার অনেক সুন্দর ওয়েল ডেকোরেটেড ছিল। প্রতিটা কর্নারই খুব ডিফারেন্ট ওয়েতে ডেকোরেটেড করা ছিল, কোনোটার সাথে কোনো কর্নারের কিন্তু একেবারেই মিল ছিল না। Trust me, I feel like আমি একটানা অনেকগুলো প্লেস একসাথে এক্সপ্লোর করছি। যে ব্যাপারটা খুব ভালো লেগেছে, তাদের আলাদা করে একটা প্রাইভেসি জোন আছে, যেখানে পর্দা বা নিকাবি আপুরা তাদের ফ্যামিলির সাথে কিন্তু খুব ইজিলি এনজয় করতে পারবে। এখন আসি এখানকার ফুডে। এটা কিন্তু একটা মাল্টি কুইজিন বেসড রেস্টুরেন্ট। বেশ কিছু খাবারই অর্ডার করেছিলাম, বাট আমার কাছে তাদের অ্যারাবিয়ান খ্যাপসাটা অনেক বেশি ভালো লেগেছে। আমি অ্যারাবিয়ান চিকেন খ্যাপসাটা নিয়েছিলাম। চিকেন এত বেশি সফট ছিল, ধরার সাথে সাথে কিন্তু খুলে আসতেছিল। আর যারা রেগুলার খ্যাপসা পছন্দ করেন তারা কিন্তু জানেন যে অথেন্টিক অ্যারাবিয়ান খ্যাপসাতে কিন্তু মশলার পরিমাণটা খুবই কম থাকে। সবকিছু মিলিয়ে এটা কিন্তু আমার কাছে একদম ভালো লেগেছে, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। দেন একটা লাহোরি বিফ কড়াই নিয়েছিলাম, এটা পরোটা দিয়ে খেতে জাস্ট ওয়াও লাগছে। বিফের মাংস যে এতটা সফট হবে আমি বিশ্বাস করতে পারিনি। দেন তাদের আফগানি কাবাবটা ট্রাই করেছিলাম, যারা কাবাব লাভার আছো তারা কিন্তু মাস্ট এটা ট্রাই করবে, হাইলি রেকমেন্ড থাকবে। অলসো তোমরা এই বিউটিফুল প্লেসে কিন্তু তিন থেকে চারশো মানুষের একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবে। এটা লোকেশন হচ্ছে মিরপুর এক সনি স্কোয়ারের উপরে। So yeah, that's all for today. Allah Hafiz.